বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি একটা ডিম আর ময়দা দিয়ে, এক কাপ ময়দা দিয়ে সিম্পলের একটা রেসিপি শেয়ার করব। এই সিম্পলের রেসিপির জন্য আমি প্রথমে একটা ডিম নিলাম। আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সেজন্য আমি এই ডিমটা ফেটানো এটা দেখাইতে পারি নাই। একটা ডিম নিয়েছি, এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি, আর দিয়েছি আমি এই চামচের সাহায্যে দুই চামচ চিনি। চিনি মিষ্টিটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন। আমার স্কিপ হয়ে গেছে, দুঃখিত, আপনারা কিছু মনে করবেন না। এই চিনি আর ডিমটা আমি আগে একটু ভালো করে ফেটে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি এক চামচ রান্নার তেল। আপনারা চাইলে এখানে ঘি বা বাটারও দিতে পারেন। আমি এই চিনির চামচের সাহায্যে এক চামচ তেল দিলাম। এবার দিচ্ছি আমি এক কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করে নিতে পারেন। আজকে গুঁড়া দুধ দিচ্ছি না, অল্প করে কালো জিরা দিচ্ছি। বাচ্চারা একটু কম পছন্দ করে, সেজন্য পরিমাণটা আমি কমিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কালো জিরা আর একটু বাড়িয়ে দিতে পারেন, কিন্তু এইসব নাস্তার মধ্যে যদি একটু কালো জিরাতে দেওয়া হয় দেখতেও সুন্দর লাগে, খেতেও খুব ভালো লাগে। খামিটা একটু নরম হয়েছে। আমি আগে এক চামচ চা চামচের এক চামচ ময়দা দিলাম প্রথমে। যদি প্রয়োজন হয় আরেক চামচ দেওয়ার প্রয়োজন হলে আরেক চামচ দিব। আমি আরেক চামচ ময়দা দিয়েছি, মোট এক কাপ। দুই চামচ দুই চা চামচ আমি ময়দা দিয়ে ডোটা মাখিয়ে নিলাম। যখন একটু রেস্টে রাখবো আরও টেনে যাবে। দশ মিনিট আমি একটু একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখবো। এবার আমি সিম্পল বানিয়ে নিব। আমি কিছুদিন পর পর শেয়ার করি একটু নতুনদের জন্য। সবাই জানেন, কিন্তু অনেকে কিন্তু এই জিনিসটা জানে না। আমার কাছ থেকে আমার পরিচিত অনেকজনে কিন্তু জিনিসটা জানতে পেরেছে। এই যে আমরা রুটির পাট বেলুনকে আমরা ইউজ করার পরে কি করি, একটু ভালো করে মুছে পলিথিন ভরে রাখি আমি, যেন টিকটিকি আর তেলাপোকা যেন এগুলোর মধ্যে উঠতে না পারে। কারণ যখন আমরা পরোটা রুটি চট করে বানাই, প্রতিদিন বানাতে হয়, তখন কি হয়, ধোয়া যায় না। সেজন্য আমি একটু পলিথিনের মধ্যে ঢুকাইয়া এই বেলুনটাকে আমি একটা কাগজ দিয়ে ঢুকিয়ে রেখেছিলাম, না হলে কালচে কালচে একটু চিকা পড়ে যায়। সেজন্য যদি কয়েকদিন যদি বানানো না হয় তখন একটা কালচে চিকা পড়ে, সেজন্য একটা কাগজ দিয়ে মুড়িয়ে পলিথিনের ভিতর ঢুকিয়ে রেখেছিলাম। সেই জিনিসটা আজকে আমার আপনাদের সাথে আরেকটু শেয়ার করলাম। এই তো সিম্পলের ডোটা আমি আরেকটু করে মেখে নিচ্ছি।
একটু নরম ছিল সেটা টেনে গেছে, এখন বেশি শক্ত না, আবার অতিরিক্ত নরমও না। অল্প করে ময়দা ছিটিয়ে দিচ্ছি, না হয় নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যতটুকু পারি আমি পাতলা করে বেলে নিয়েছি। এবার একটা আমি বোতলের ঢাকনি নিয়েছি, সেটা আপনারা কুকি কাটারও নিতে পারেন, ছোট এরকম একটা ঢাকনার সাহায্য করে নিতে পারেন। এভাবে করে আমি এবারে সিমফুলটা আমি কিভাবে ডিজাইন করছি সেটা শেয়ার করছি। এভাবে একসাথে লাগিয়ে দিয়ে এক পাশে এভাবে করে দিলে খুব সুন্দর একটা ফুলের ডিজাইন হয়ে যাবে। একদম সহজ, এগুলো বানাইতে কিন্তু খুব মজা হয়, আমার ভীষণ ভালো লাগে বানাতে গেলে। এই তো সবগুলো সিমফুল আমি বানিয়ে নিয়েছি, দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এবার আমি এটা এগুলা ভেজে নিব। এবার আমি সিমফুলগুলা ভেজে নিব। মাশাআল্লাহ আমার দেখতে অনেক সুন্দর লাগতেছে। পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। গরম বলতে এখন মাত্র হালকা গরম হচ্ছে, বেশি না। এই পর্যায়ে আমি সিমফুলগুলো দিয়ে দিব। তারপর মিডিয়াম টু লো আঁচের মধ্যে আমার সিমফুলগুলো ভাজতে হবে। দেখেন একদম বুদবুদ করে ফেনা উঠছে না, তাহলে বুঝতে হবে তেলটা এখনও বেশি গরম হয় নাই। এই অবস্থায় কিন্তু সিমফুলগুলো দিয়ে দিতে হবে। যদি বেশি গরম অবস্থায় দিয়ে উপরে কালার চলে আসবে, ভিতরে কিন্তু মুচমুচেটা হবে না, সেজন্য এই তো এখন আমার তেলটা কিন্তু মোটামুটি অনেকটা গরম হয়ে গেছে, সেজন্য বুদবুদ উঠছে। এই তো হালকা হালকা নেড়ে নেড়ে আমি ভেজে নিচ্ছি এভাবে করে। এ সময় একটু ঘন ঘন নাড়তে হবে, না হলে এক সাইডে বেশি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অনবরত এরকম করে করে হালকা হালকা নেড়ে নেড়ে ভেজে নিব। দেখুন কালার চলে আসছে, আমার সিমফুল ভাজার কালারটা কিন্তু ভিতর থেকে হয়ে আসছে।
আপনাদের সাথে আমি লাস্ট তেলটা একটু শেয়ার করছি। দেখুন যেরকম তেল দিয়ে দিয়েছি আমি, তেল রয়ে গেছে। একটু ডুবো তেল দিয়ে ভাজতে হয় সবগুলো যখন যখন একসাথে দেওয়া হয় সেজন্য। এখানে দেখুন ভাজার পরে কোনো তেল নাই। এই পিঠাতে কিন্তু বেশি তেল খায় না এই সিমফুল পিঠাতে। হয়ে গেল আমার সিমফুল পিঠা, দেখতে এরকমই হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। খুব সুন্দর একটা নাস্তা রেসিপি, বিকালে চায়ের সাথে যে কোনো সময় বাচ্চাদের জন্য খুব মজার একটা রেসিপি। আমার সিম্পল পিঠা এই ফুলটা কিন্তু অসম্ভব মচমচে হয়েছে। দেখুন মাশাআল্লাহ, একদম পনেরো বিশ দিন একটা বয়ম ভরে রেখে খেতে পারবেন। খুব মুচমুচে হলে কিন্তু এই পিঠাটা কিন্তু বেশি মজা হয়। আমার এই সিম্পল ফুলের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।